Welcome back to another brand new video. আজকের ভিডিওর গন্তব্য বাংলাদেশের one of the most anticipated travel destination Marayong Tong, যা কিনা ক্লাউড ক্যাম্পিংয়ের জন্য অন্যতম আদর্শ একটি স্থান। তো চলুন মেঘের ভিতর কাটিয়ে আসি অন্যরকম একটি সকাল। স্বাগত জানাচ্ছি মেঘের রাজ্য মারায়ন তং থেকে। তুষার শুভ্র মেঘের বুক চিরে একটু একটু করে নীল আকাশে উদিত হচ্ছে এক নতুন সূর্য। ইট পাথরের কৃত্রিমতা থেকে দূরে প্রকৃতির বিশালতার মাঝে এ যেন এক অন্যরকম সকাল। এরূপ নৈসর্গিক সৌন্দর্য দেখতে হলে আপনাকে আসতে হবে বান্দরবানের আলীকদমে অবস্থিত প্রায় 2000 ফিট উচ্চতার মারায়ন তং পাহাড়ে। এখন চলুন জেনে আসি কিভাবে মারায়ন তং আসবেন। ঢাকা থেকে হানিফ, শ্যামলী সহ বেশ কিছু বাস সায়দাবাদ, ফকিরাপুল এবং বিভিন্ন জায়গা থেকে প্রতিনিয়ত রাতে ছেড়ে সকালে এসে আলীকদম পৌঁছায়। ভাড়া পড়বে 1050 টাকা। কক্সবাজারগামী যে কোনো বাসে করে চকরিয়া বাস স্ট্যান্ডে নেমেও সেখান থেকে চাঁদের গাড়িতে করে আপনি সরাসরি চলে যেতে পারেন আলীকদম বাজার। আমাদের যাত্রাটা মূলত এরকমই। চকরিয়া বাস স্ট্যান্ড থেকে আলীকদমের রিজার্ভ চাঁদের গাড়ি নিয়েছি, যা কিনা আশা করা যায় মোটামুটি 2 থেকে 3 ঘন্টায় পৌঁছে যাবে। আলীকদম বাজার থেকে অটোতে করে 15 থেকে 20 মিনিটে আপনি পৌঁছে যাবেন মারায়ন তং পাহাড়ের পাদদেশে। সেখান থেকে প্রায় 2 ঘন্টা ট্রেকিং করে মারায়ন তং পাহাড়ের চূড়ায় যেতে হবে। গুড মর্নিং, আমরা এখন মারায়ন তংয়ের চূড়ায় অবস্থান করছি। ওই পাশে আমাদের টেন্ট দেখা যাচ্ছে, আমরা ওখানে টেন্টিং করে গত রাতে ছিলাম। এখন মোটামুটি সূর্য উঠে গিয়েছে একটু আগে। আমরা টেন্ট থেকে বের হয়ে এখান থেকে মারায়ন তংয়ের একদম পিক পয়েন্টে গিয়েছিলাম, ওই কোনায়। আমরা এখন অবস্থান করছি মারায়ন তংয়ের একদম পিক পয়েন্টে, অর্থাৎ সামিট পয়েন্টে। আমাদের টেন্টগুলো একটু নিচে, ওখান থেকে প্রায় কিছু ফিট উপরে এসে তারপর হচ্ছে মেঘের এই অসাধারণ ভিউটা দেখা পসিবল। তো এই হচ্ছে টোটালটা, এটাই হচ্ছে মারায়ন তংয়ের সর্বোচ্চ চূড়া। এখানে একটা মন্দির আছে এবং এই পাশ থেকে হচ্ছে যে সূর্য এবং মেঘ একসাথে হচ্ছে ভিউটা দেখা পসিবল এবং এটা অনেক বেশি অ্যামেজিং।
তো রাত প্রায় 9টার দিকে ট্রেকিং স্টার্ট করেছি, সরি 8টার দিকে। 8টার দিকে ট্রেকিং স্টার্ট করে আমরা 10টা নাগাদ এখানে এসে পৌঁছাই।
সবাই খুব আনন্দ করলাম। তো এখন আমরা সবাই ব্যাক করতেছি। আমাদের ওপাশে টেন্ট খোলা হচ্ছে সব।
আমাদের আজকে দিনের মতো মারায়ংতং সামিট এখানে কমপ্লিটেড। আমরা এখন এখান থেকে নেমে যাব। আমাদের টেন্ট সব গুছিয়ে ফেলা হয়েছে। এই রাস্তা ধরে আমরা এখন সব বের হয়ে যাব। আমাদের সবগুলো মেম্বার এখানে আছে গাইড সহ। দেখেন মারায়ংতং থেকে নিজে যাচ্ছিলাম, কিন্তু বিভিন্ন মানুষজন এইখানে প্লাস্টিকের এই যে চানাচুরের এই মুড়ির প্যাকেট, প্লাস্টিক ইত্যাদি এবং উপরে প্রচুর পরিমাণে বোতল। আমার কথা হচ্ছে যে আমরা রুংরাং এবং কিরসোতাং গিয়েছিলাম, ওই জায়গাটা নিষিদ্ধ ছিল, মানুষের আনাগোনা কম ছিল বলে নোংরাও কম করতো। এই জায়গাটা একটু কমার্শিয়াল, সবাই এখানে কম বেশি আসে, কিন্তু তাই বলে এই জায়গাটাকে এত নোংরা করা হবে, জায়গায় জায়গায় প্লাস্টিক আবর্জনা রাখা হবে, এমনটা তো না, তাই না? এই জায়গাটাকে তো আমাদেরকেই সুন্দর রাখতে হবে। এই মারায়ংতংয়ের চূড়ায় অনেক পরিমাণ ময়লা, অনেক পরিমাণ প্লাস্টিক, এবং আপনি দুই ধার দিয়ে যখন নামবেন বা উঠবেন প্রচুর পরিমাণে ময়লা দেখবেন। তো এই জিনিস থেকে আমাদেরকে সবসময় অ্যাওয়ার থাকতে হবে, because আমাদের পাহাড়, আমাদের প্রকৃতি, আমাদেরই সম্পদ, আমাদেরকেই এই সুরক্ষা করতে হবে। আমরা প্রায় খানিকটা নেমে এসেছি মারায়ংতং থেকে। এখানে অত্যন্ত খাড়া একটি ট্র্যাক, অ্যাকচুয়ালি ইটের তৈরি, বাট অনেক পিচ্ছিল। এই খাড়া ট্র্যাকটি বেয়ে আমাদেরকে নামতে হবে। এই উঁচু ট্র্যাকটি দিয়ে একটু আগে নেমে আসলাম, এখন নিচে অত্যন্ত অনেক খাড়া। মারায়ংতং থেকে নামার সময় এখানে আমরা একটা ভিউ দেখতে পেলাম, অসাধারণ। মেঘের একদম লেভেল দিয়ে আমরা যাচ্ছি, এপাশ থেকে সম্পূর্ণ মেঘটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে। রোদ, মেঘ এবং আমরা মিলেমিশে একাকার। মারায়ংতং নিয়ে করা এই ছোট্ট ভিডিওটি এখানেই সমাপ্ত। ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে ভিন্ন কোনো ডেস্টিনেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।